দরিভাল জুনিয়রকে বরখাস্ত করার পর নতুন কোচের খোঁজে ব্রাজিল। জুনে ফিফার উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের 15তম ও 16তম রাউন্ডের ম্যাচ খেলবে সেলেসাওরা। এর আগেই নতুন কোচ নিয়োগ দিতে চাইছে সিবিএফ। এদিকে ব্রাজিলের নতুন কোচ হওয়ার দৌড়ে শোনা যাচ্ছে কার্লো আনচেলেত্তি ও জর্জ জেসুসের নাম। রিয়াল মাদ্রিদের ইটালিয়ান কোচ কার্লো আনচেলেত্তিকে অনেক দিন ধরে পাওয়ার আশায় ব্রাজিল। চলতি বছরের জুলাইয়ে রিয়ালের সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হবে কার্লো আনচেলেত্তি। ক্লাব বিশ্বকাপের পর আনচেলেত্তির চুক্তির মেয়াদ বাড়বে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেবে রিয়াল। এর মাঝে চাঞ্চল্যকর এক খবর দিয়েছে ইউরোপিয়ান গণমাধ্যম ফিস হাজেস। তারা জানিয়েছে, রিয়াল মাদ্রিদের চোখ নাকি আর্জেন্টিনার বর্তমান কোচ লিওনেল স্কালোনির দিকে। এ খবর সত্যি হয়ে থাকলে আর্জেন্টিনার বর্তমান কোচ লিওনেল স্কালোনিকে যদি রিয়াল মাদ্রিদ দলে অন্তর্ভুক্ত করে কিংবা রিয়ালের কোচিংয়ের দায়িত্ব পালন করার জন্য যদি লিওনেল স্কালোনি সম্মতি প্রদান করে, সেই ক্ষেত্রে আর্জেন্টিনা হারাবে কোচ। আর লিওনেল স্কালোনিকে রিয়াল দলে অন্তর্ভুক্ত করলে কার্লো আনচেলেত্তিকে অ্যাভেলেবেল পাবে ব্রাজিল। রিয়াল যদি কার্লো আনচেলেত্তির সঙ্গে চুক্তি নবায়ন না করে, সেই ক্ষেত্রে নতুন কোচ হিসাবে আর্জেন্টিনার লিওনেল স্কালোনিকে চাইবে ফ্লোরেন্তিনো পেরেজ। আন্তর্জাতিক ফুটবলে লিওনেল স্কালোনির সফলতা মুগ্ধ করেছে তাদের। আর রিয়েল আনচেলেত্তির সঙ্গে চুক্তি নবায়ন না করলে সেটা ব্রাজিলের জন্য হবে দারুণ কিছু। সেই ক্ষেত্রে আনচেলেত্তিকে অ্যাভেলেবেল পাবে ব্রাজিল। আর আনচেলেত্তি যদি ব্রাজিলের কোচিং করাতে সম্মতি প্রকাশ করেন, তবে ব্রাজিলের জার্সিতে ডাগ আউটে দেখা যাবে কার্লো আনচেলেত্তিকে।